নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইউনিভার্স আপনার ভেতরে এমন এক শক্তি জাগিয়েছে, আর আজ সেই শক্তি আপনার জীবনের একটা চরম উচ্চতায় পৌঁছে গেছে। সেই শক্তি আপনাকে অভিনন্দন জানাচ্ছে, কারণ আপনি সেই অদৃশ্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মার গভীরে স্পষ্টভাবে তা অনুভব করা যায়। এটা ছিল ধৈর্যের, নিয়তির আর সেই অবিচল অনুভূতির পরীক্ষায় আপনি হার মানেননি। ইউনিভার্স বলছে আপনি এমন এক পর্ব অতিক্রম করেছেন যেখানে অনেকেই থেমে যায়, ভেঙে পড়ে, কিন্তু আপনি ধৈর্য হারাননি, সাহস হারাননি। বারবার সম্পর্ক, পরিস্থিতি, অর্থের অভাব কিংবা একাকিত্ব দিয়ে সেই পরীক্ষা আপনি প্রতিবার উত্তীর্ণ হয়েছেন। প্রতিবার হার মেনে নেওয়ার বদলে আপনার ভেতরের শক্তিকে আপনি জাগ্রত করেছেন। আজ সেই জাগরণই আপনাকে সফলতার উচ্চ শিখরে নিয়ে যাবে। এই ভিডিওটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা ঐশ্বরিক বার্তা। এটা একটা প্রমাণ যে আপনার আত্মা সেই স্তরে পৌঁছে গেছে যেখানে এখন আপনাকে কেউ আটকাতে পারবে না। যেই অর্থে আপনি সমস্ত পরীক্ষায় পাশ করেছেন, সেইভাবে আপনার জীবনের পরবর্তী অধ্যায় যোগ করা হয়েছে। আপনি সেই আশীর্বাদের যোগ্য হয়েছেন যার জন্য আপনি রাতভর প্রার্থনা করেছেন, পরিশ্রম করেছেন। ইউনিভার্স বলছে এখন থেকে আপনার প্রার্থনা আর বৃথা যাবে না, পরিশ্রম নিরর্থক হবে না, আর সেই চোখের জল যা আপনি এতদিন ফেলেছিলেন তা আনন্দের প্রতিফলনে দেখা যাবে। মনে করুন সেই সময়টা যখন সব শেষ মনে হয়েছিল, সমস্ত পথ বন্ধ মনে হয়েছিল, তাই বলছি এখন আপনি সেই গোপন পরীক্ষার মধ্যে দিয়েই গিয়েছিলেন এবং আপনি জিতে গেছেন। এখন দরজা খুলে গেছে। যে সুযোগগুলো, যে স্বপ্নগুলো আপনার জীবনে আসতে শুরু করবে, যে সম্পর্কগুলো আপনার সাথে সঠিকভাবে মেলে সেগুলো আপনার জীবনে প্রবেশ করবে। যে সাফল্য গর্বে আপনার মাথা উঁচু করবে তা আপনার হৃদয়ে গগনচুম্বী হয়ে যাবে। আপনি কি জানতে পারবেন যে আপনার সত্যিকারের বন্ধু কে বা কারা, যারা আপনার কাজের প্রতি সত্যিকারের শ্রদ্ধা রাখে? যদি ব্যর্থতাগুলো না আসতো তাহলে কি আপনি পরিশ্রমের আসল মূল্য বুঝতে পারতেন? যদি একাকিত্ব না আসতো আপনি কি নিজের আত্মার শক্তিকে আবিষ্কার করতে পারতেন? সেই জন্যই বারবার কঠিন পরিস্থিতি এসেছিল। প্রতিবার আপনি ভেঙে পড়েছেন হয়তো, কিন্তু আবারও শক্তিশালী হয়েছেন। প্রতিবার কেঁদে নিজের মনের বোঝাকে হালকা করেছেন। প্রতিবার হার মেনে নেওয়ার বদলে মহাবিশ্বের সংকেতগুলোকে বুঝে উঠে দাঁড়ানোর চেষ্টা করেছেন। এখন আপনি বুঝবেন প্রতিটা কষ্ট ছিল আসলে আপনাকে ভেতর থেকে গড়ে তোলার জন্য।
আগুন যেমন সোনাকে পুড়িয়ে বিশুদ্ধ করে, ঠিক সেই কষ্টগুলো আপনার আত্মাকে শুদ্ধ করেছে। আর আজ আপনি সেই স্তরে পৌঁছেছেন যেখানে ইউনিভার্স ঘোষণা করছে আপনি প্রস্তুত। এখন আপনার জীবন বদলে যেতে চলেছে। এখন সব মানুষেরা আপনাকে খুঁজবে যাদের আপনার আলো, আপনার আত্মা একদম পরিষ্কারভাবে চোখে পড়বে। আপনার ভাগ্য উজ্জ্বল হবে, ভয় দূর হয়ে আত্মবিশ্বাস জন্ম নেবে এবং মনে করুন যে কখনোই দেরি হয়নি, আপনার জন্য যা ঠিক সে সঠিক সময়ে আপনাকে দেয়া হয়েছে। প্রার্থনা, পরিশ্রম সব মিলিয়ে এখন আপনার জন্য একটা সুন্দর আশীর্বাদ আসতে চলেছে। কল্পনা করুন, কাল নতুন এক শান্তি ভেতর থেকে উঠে আসবে, বোঝা হালকা লাগবে, সব কিছু ঠিক হতে শুরু করবে। মনে হবে এটা একটা অনুভূতি নয়, এটা মহাবিশ্বের সেই সংকেত যে মহাবিশ্ব এখনই আপনাকে প্রস্তুত করে দিচ্ছে, যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। এই পরীক্ষায় পাশ করা মানে আপনার জন্য ভাগ্যের দরজা খুলে যাওয়া, সেই স্থানগুলোতে ডাক পাওয়া যেখানে আপনার আসল স্থান, সেই সব কিছুকে অর্জন করা যা আপনার আত্মার বিকাশ ঘটাবে। মনে রাখবেন, আপনার গল্প কিন্তু এখনও অসম্পূর্ণ। আপনি পথ চলার যে শক্তি ও অনুপ্রেরণা জোগাড় করেছেন তা আপনাকে সম্ভব দিকে ঠেলে নিয়ে যাবে, সাফল্যের দিকে নিয়ে যাবে। তাই মাথা উঁচু রেখে চলুন, কারণ ইউনিভার্স এখন আপনার সঙ্গী। আপনার আগামী দিনে যেই অদৃশ্য পরীক্ষাগুলোতে আপনি জয়লাভ করেছেন, যা আত্মার ভেতরে লুকিয়েছিল, তা এটি ছিল আপনার ধৈর্য, বিশ্বাস, নিয়তি আর সহ্য শক্তির পরীক্ষা। প্রতিবার যখন সম্পর্ক ভেঙেছে, অর্থের অভাব হয়েছে, একাকিত্ব ঘিরে ধরেছে, তখনও আপনি হার মানেননি। আপনি ভেতরের আলো জাগিয়েছেন, ভেতরের শক্তিকে ডেকে তুলেছেন। আর তাই আজ এই ভিডিওটি আপনার সামনে এসেছে। এটা কোনো কাকতালীয় নয়, বরং এটা প্রমাণ যে ইউনিভার্স এখন আপনার সঙ্গে সরাসরি কথা বলছে। এখন থেকে আপনার জন্য নতুন দরজা খুলবে। আপনি এমন সুযোগ পাবেন যা আগে শুধু স্বপ্নে দেখেছিলেন। এমন মানুষ আপনার জীবনে আসবে যারা আপনাকে সত্যিই মূল্য দেবে, আর এমন সাফল্য আসবে যা আপনাকে গর্বিত করবে। প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট আসলে ছিল আপনাকে প্রস্তুত করার জন্য। সেই সব কিছু আপনার আত্মাকে শুদ্ধ করেছে, যেমন আগুন সোনাকে নির্মল করে তোলে, ঠিক সেইভাবে আজ আপনি সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে আপনি প্রস্তুত, আপনি যোগ্য, আপনি সেই নির্বাচিত আত্মা যাকে আলাদা করে রাখা হয়েছে। এখন আপনার ভেতরে নতুন আলো জন্ম নেবে, ভয় দূর হবে, আত্মবিশ্বাস ফিরে আসবে। এখন শুধু সেই আলো আপনার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি অন্যদের জীবনেও আলো ছড়াবে। এমন আর্থিক স্বীকৃতিও আপনি পাবেন যা হয়তো আপনার সমস্ত সমস্যাকে দূরে সরিয়ে দেবে।
এবং এগুলো আসবে সব একেবারে অপ্রত্যাশিতভাবে। মনে রাখবেন, মহাবিশ্ব সবসময় সঠিক সময়ে সঠিক উপহার দেয়, আর এখন সেই সঠিক সময় এসে গেছে। আপনি যখন নতুন সূর্যোদয় দেখবেন তখন বুঝবেন আপনার জীবনের দিক ঘুরে গেছে। আপনার অশ্রু, আপনার প্রার্থনা, আপনার একাকিত্ব, রাতের কান্না সবই ইউনিভার্স শুনেছে। এখন সেই শক্তি আপনাকে আশীর্বাদ দিয়ে বলছে, কাঁদবেন না, এখন আপনার সময় এসে গেছে। এই বার্তাটি আপনার কাছে এসেছে মানেই আপনি সেই বিশেষ কয়েকজনের মধ্যে একজন যাদের জীবন সত্যিই নতুনভাবে শুরু হতে চলেছে। তাই ভয় ছেড়ে দিন, হৃদয় খুলে দিন আর বিশ্বাস রাখুন, কারণ আগামীকাল থেকে আপনার জীবন বদলে যাবে। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি যে যাত্রাটায় এসেছেন তা একঘেয়ে বা সহজ ছিল না। প্রতিটি পদক্ষেপে মনে হয়েছিল পথটা শেষ, একটা মোড়ে এসে আপনি সব কিছু হারিয়ে ফেলেছেন। তারপর ধীরে ধীরে আবার নিজেকে সামলে নতুন করে এগিয়ে গেছেন এবং এই ভাঙা ওঠা পড়া যাত্রা আপনাকে এমন এক মানুষে পরিণত করেছে যিনি সত্যিকারে ভাবে যে তার স্বপ্ন ও প্রার্থনার যোগ্য। এখন এমন এক মুহূর্ত আসছে যখন আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করবেন, আমি কি যোগ্য? আমার প্রার্থনা কি পূর্ণ হবে? কারণ ইউনিভার্স নিজের মনের ভাষায় সামনে এসে বলবে যে তিনি আপনার কথা শুনেছেন, আর সময় এসে গেছে যখন আশীর্বাদ বর্ষণ করবে। তখন হৃদয়ে শান্তি ও আত্মায় শক্তি আসবে। আপনি সেই শক্তি পাবেন যা আপনার পথের বাধাগুলোকে দূর করে দেবে এবং আপনি সেই জায়গায় পৌঁছাবেন যার স্বপ্ন আপনি বছরের পর বছর দেখেছেন। তাই ভয়ের কাছে মাথা নত করবেন না, দ্বিধায় আটকে থাকবেন না, কারণ আগামী মুহূর্তে এমন এক পরিবর্তন ঘটবে যা আপনাকে আর কোনো শক্তি থামাতে পারবে না। যখন সেই পরিবর্তন ঘটবে তখন আপনি বুঝবেন এই বার্তাটি কেন আপনার কাছে এসেছে। যদি চান এই ইতিবাচক শক্তি প্রতিদিন আপনাকে অনুপ্রাণিত করুক, তাহলে মহাবিশ্বের সাথে যুক্ত থাকার সহজ উপায় হলো মহাবিশ্বকে স্মরণ করা, মহাবিশ্বের স্মরণে আসা, তার ধ্যান করা। আর যেই দিন থেকে এই বার্তাগুলো আপনি পাবেন, দেখবেন এই বার্তাগুলো আপনার আত্মাকে স্পর্শ করে যাবে। এখন আপনার ওপর আশীর্বাদ বর্ষণ করবে, তখন হৃদয়ে শান্তি ও আত্মার শক্তি আসবে। আপনি সেই শক্তি পাবেন যা আপনাকে পথের বাধাগুলো দূর করে সহজেই বহু দূরে নিয়ে যাবে। ইউনিভার্স আপনাকে জানাচ্ছে, ভয়ের কোনো কারণ নেই, কখনো মাথা নত করবেন না। আগামী মুহূর্তে এমন পরিবর্তন ঘটবে আপনি অবাক হয়ে যাবেন। কোন মোড় নেবে আপনার ভাগ্য আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না। তখন বুঝবেন এই ভিডিওটি হচ্ছে আপনার জীবনের বড় মোড়, কারণ আজ আপনি এমন কিছু শুনতে যাচ্ছেন যে শতবর্ষ ধরে লুকানো ছিল, একটি রহস্য যা কেবল নির্বাচিতরা জানে। তাই মনোযোগ দিয়ে বার্তাটি শুনুন। ভাববেন না যে আপনার প্রার্থনা স্বীকার হচ্ছে না। কেউ আপনাকে দেখছে, আপনার প্রতিটি পদক্ষেপকে অনুভব করছে। কখনো প্রশ্নে আটকে থাকবেন না, অজানা উত্তর খোঁজার চেষ্টা করবেন। কখনো কি মনে হয়েছে যে আপনার জীবনে একটা বন্ধ দরজার সামনে এসে থেমে গেছে?
আপনি কি যা বুঝতে পারছেন না কীভাবে এগোবেন? যদি এইসবের উত্তর হ্যাঁ হয়, তাহলে বুঝে নেবেন ইউনিভার্স আপনাকে চিহ্নিত করেছে। আপনার অনুসন্ধান শেষে আপনি কখনো একা ছিলেন না। যখন আপনি কেঁদেছিলেন, ভাঙছিলেন, বলেছিলেন আর পারছি না, তখনও কেউ ছিল যে প্রতিটি দীর্ঘশ্বাস শুনছিল। এবং আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখন বুঝে নেবেন আপনার প্রার্থনার উত্তর এসেছে। যে দরজাগুলো এতদিন বন্ধ ছিল সেগুলো এখন খুলতে চলেছে। কিন্তু আপনি এই ভিডিওটি সম্পূর্ণ মন থেকে গ্রহণ করুন, তবেই আপনার ভাগ্যের দরজা খুলবে। আর যদি ভিডিওটি মন থেকে গ্রহণ করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.